সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যারা ফেসবুকের মধ্যে কাজ করতে আসছেন একটা স্বপ্ন নিয়ে রিলসে মনিটাইজেশনটা চালু করে অনেকগুলো টাকা ইনকাম করবেন, আজকের ভিডিওটি আপনাদের জন্যই। এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব যে ads on reels এর মনিটাইজেশনটা কিভাবে আপনারা অল্প কিছুদিনের মধ্যে চালু করতে পারেন। ভাই আমার যাতে অনেকগুলো ফেজ রয়েছে, সবগুলো ফেজের মধ্যে আমি ads on reels এর monetization চালু করছি এবং কি আলহামদুলিল্লাহ মোটামুটি টাকা আমি ইনকাম পর্যন্ত করে ফেলতেছি। তো আমি আপনাদেরকে জানিয়ে দিব কিছু কৌশল রয়েছে ভাই, গাদার মতো রাত দিন 24 ঘন্টা না খাটাই কিছু দেখা যাচ্ছে কৌশল মোতাবেক যদি কাজ করেন তো বেশি দিন লাগে না। কিছু কৌশলে যদি কাজ করেন, দেখা যাচ্ছে 5 থেকে 10টার মতো যদি রিলসের ভিডিও আপলোড করেন তাহলে মোটামুটি আপনারা ads on reels এর মনিটাইজেশনগুলো একদম ইজিভাবে আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট, তাহলে 5 থেকে 10টা বেশি লাগবে না ভাই, 5 থেকে 10টা যদি রিলসের ভিডিও আপলোড করেন আপনি ads on reels এর মনিটাইজেশনটা পাবেন, একদম গ্যারান্টি দিলাম ভাই, একদম গ্যারান্টি দিলাম ads on reels এর monetization আপনারা পেয়ে যাবেন। এখানে আসলাম, এখানে আসার পর ফানি লিখে আমি চার্জ দিই, ফানি ভিডিও লিখে চার্জ দিই, জাস্ট এখানে ফানি ভিডিও লিখে চার্জ দিলাম। তো এখানে একটা ফেস ওপেন হয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন। আমরা চলে যাচ্ছি ভিডিও অপশানে, ভিডিও অপশানে আসলাম। এরপরে যে রিলসের অপশান রয়েছে, জাস্ট আমি এটার আওয়াজটাকে আমি কমিয়ে দিই ভাই, আমি আওয়াজটাকে কমিয়ে দিলাম। একটা ভাইরাল ভিডিও চলতেছে, দেখতে পারতেছেন। এই ভিডিওটা বর্তমানে খুব ভাইরাল চলতেছে, খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। একজন সভাপতিকে একজন চাচা কী করছে, মারছে, এটা কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। এখানে চার্জ বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে চলে আসবেন, আমি এখানে চলে আসলাম। এখানে আসার পর লিখে চার্জ দিবেন ফানি, জাস্ট আমি এখানে চার্জ দিচ্ছি ফানি ভিডিও, জাস্ট এখানে চার্জ দিলাম, ফানি ভিডিও চার্জ দিলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো ভিডিও রয়েছে ভাই, অনেকগুলো ভিডিও রয়েছে, দেখতে পারতেছেন অনেকগুলো ভিডিও রয়েছে। আপনারা এখান থেকে ভাইরাল 10টা ভিডিও পছন্দ করবেন। এখান থেকে এখানে যে চার্জ দিলাম ফানি ভিডিও, এখান থেকে 10টা ভিডিও পছন্দ করে নেবেন। শুধুমাত্র 10টা ভিডিওকে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই 10টা ভিডিওকে আপনারা ডুইট ভিডিও বানাবেন, এই 10টা ভিডিওকে ডুইট ভিডিও বানাবেন, যে ভিডিওগুলোর মধ্যে 40 থেকে 50 মিলিয়ন্সের মতো ভিউ আসছে, সেই ভিডিওগুলো আপনি পছন্দ করে নেবেন। কারণ হচ্ছে যে পুষ্পা মুভি তো আমরা সবাই দেখছি ভাই, মোটামুটি পুষ্পা মুভি যাতে আমরা বারবার দেখছি, পুষ্পা মুভির যদি কোনো একটা স্ক্রিন যদি আলোর জন্য যদি আমাদের সামনে যদি চলে আসে, আমাদের কিন্তু ভালো লাগে মুভিটা। বা নাটকের কোনো একটা অংশ বেসালার পয়েন্টের আমরা একটা অংশ আগে দেখে ফেলছি, ওইটা আমাদের কাছে অনেকটা ভালো লাগছিল। এখন যদি আমার সামনে যদি আবারও আসে, আমি কিন্তু ওই নাটকের অংশটুকু আবারও দেখব। তো ভাইরাল যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলা মানুষের সামনে যতবারই যাবে মানুষে ততবারই কিন্তু দেখবে, কথাগুলো বুঝে নেবেন। এখান থেকে যে সমস্ত ভাইরাল ভিডিওগুলো রয়েছে এগুলো মানুষে দেখছে, মানুষের পছন্দ হয়েছে, মানুষে এগুলাকে ভাইরাল করে ফেলছে। এখন আপনি এখান থেকে পছন্দ করবেন হচ্ছে যে 10টা ভিডিও, 10টা ভিডিও পছন্দ করবেন ভাইরাল, এই 10টা ভিডিওকে আপনি ডুইট করবেন, আপনি এগুলাকে রিভিউ করবেন। যদি রিভিউ করেন সেক্ষেত্রে এই ভিডিও কিন্তু আপনাকে ভিন্নভাবে বানাতে হবে। ডুইট করলে তো আপনি কথাই বলতেছেন, যদি ডুইট করেন তাহলে ভিডিওটাকে আপনি কথা বলবেন। আর দেখা যাচ্ছে যে যদি আপনি শুধুমাত্র তাকিয়ে থাকেন একটা ভিডিওর দিকে, তাহলে মোটামুটি আপনাকে চোখের বোর্ড এগুলো লড়াইতে হবে, বুঝতে পারছেন, আপনি নিজে একটু লড়াচড়া করতে হবে। শুধু একেবারে যদি ছবির মতো ফটোর মতো যদি এইভাবে শুধু তাকিয়ে থাকেন তাহলে সেটা রিলসের ভিডিও হবে না, সেখানে ইস্যু চলে আসবে। এর জন্য আপনি কথা বলতে হবে অথবা লড়াচড়া করতে হবে, চোখের ফলকগুলো আপনাকে ফেলতে হবে। যদি আপনি রিভিউ ভিডিও বানান অথবা আপনি ডুইট ভিডিও বানান, কথাগুলো বুঝে নেবেন। তো এখানে অনেকগুলো ভিডিও রয়েছে ভাই, দেখতে পারতেছেন। এখান থেকে আপনারা শুধুমাত্র 10টা ভিডিও, বেশি দরকার নেই ভাই, 10টা ভিডিওকে আপনারা জাস্ট এগুলোকে আপনি ডুইট ভিডিও বানাবেন। এইবার আসেন আমি কিছু কথা বলি আপনাদেরকে, মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা বলার দরকার। যারা দেখা যাচ্ছে যে একটা স্বপ্ন নিয়ে আসছেন Facebook থেকে টাকা ইনকাম করার জন্য, তো আমি চাই না যে আপনাদের স্বপ্নগুলো মিথ্যা হয়ে যাক, যে আপনারা কয়েকদিন কাজ করার পর Facebook জগৎ থেকে আপনারা জোরে যান, ইনকাম না করে হতাশ হয়ে যান, এই ধরনের কোনো আমি একদমই চাই না। আমি চাই যে একবারে আমার মন থেকে চাই যে আপনারা ইনকাম করেন Facebook থেকে। ভাই আমি আপনাদেরকে কিছু কাজের কিছু নিয়ম আমি আপনাদেরকে জানাচ্ছি। দেখা যাচ্ছে যে অনেকে আবার হতাশ হয়ে যাবেন, নার্ভাস হয়ে যাবেন বা সাইফুলকে নানান ধরনের কথা বলতে পারেন, বললে বলেন। অনেক ভাই বন্ধু রয়েছে যারা সাইফুলকে পছন্দ করে, ভালোবাসে, তাদের এই বিষয়গুলো জানা একদমই দরকার। আমার 4টা পেজ রয়েছে, 4টা পেজের মধ্যে আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করি। আমার দুইটা ইউটিউব চ্যানেল monetization অন করা রয়েছে, দুইটা ইউটিউব চ্যানেলের মধ্যে আমি প্রত্যেক দিনে আমি ভিডিও আপলোড করি। তো আমি এই সময়গুলো বাইর করে আবার কিন্তু আমি চাকরি করি, আমি একটা ব্যাংকে চাকরি করি ভাই। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার যে চাকরিটা রয়েছে আমি সেই চাকরিটা করা লাগে। এরপরে আমি আমার কাজের যে কথাগুলো রয়েছে আমি যেভাবে কাজগুলো করি এভাবে আপনাদেরকে জানাচ্ছি। এখন একটা জিনিস দেখেন, এখানে আমার স্ক্রিন রেকর্ডের মধ্যে উপরে দিয়ে দেখেন টাইমটা এখন কত হয়েছে, 12টা জাস্ট 8 মিনিট, 12টা 8 মিনিট এখন রাতের বাজতেছে কত, 12টা 8 মিনিট বাজতেছে রাতের। এখন আমি কি করতেছি, একটা ভিডিও শ্যুট করতেছি, বানাচ্ছি। আমার টার্গেট হচ্ছে যে আগামীকাল সকালে এই ভিডিওটাকে আমার অবশ্যই আপলোড করা লাগবে, কোনো অবস্থাতে যাতে আমার চ্যানেলের মধ্যে আমার পেজের মধ্যে গ্যাপ না পড়ে। যারা অনলাইনে আসছেন একটা স্বপ্ন নিয়ে আসা নিয়ে, তারা কি করেন, গ্যাপ দিয়ে দেন। এই গ্যাপ জিনিসটা সবচাইতে বেশি ডেঞ্জারাস। আপনি যদি সময় পান, ধরেন সারাটা দিন কারেন্ট নেই, কারেন্ট আসলো কবে, দেখা যাচ্ছে যে রাতের 3টায়, আমি কিন্তু রাতের 3টায় উঠে ভিডিও শ্যুট করি, ভিডিও আমি তৈরি করি। যদি দেখা যাচ্ছে যে কারেন্ট থাকে না, বেশি সমস্যা হয়, তখন ছাদের উপরে গিয়ে ভিডিও বানাই, বা দেখা যাচ্ছে বিকেলবেলায় আধা ঘন্টা 1 ঘন্টা সময় বের করে আমি একটা ভিডিও শ্যুট করি, একটা ভিডিও বানিয়ে ফেলি। মোট কথা হচ্ছে যে গ্যাপ দেওয়া যাবে না। আপনি কাজ স্টার্ট করছেন তো এখানে আপনাকে রেগুলার কাজ করে যাওয়া লাগবে। আপনার Facebook পেজের মধ্যে আপনি এই জিনিসটা ভালো করে লক্ষ্য করবেন, যদি গ্যাপ পড়ে যায় তাহলে দেখবেন মোটামুটি আপনি এক সপ্তাহ গ্যাপ দিয়ে দিয়েছেন বা আপনি 5 দিন 2-3 দিন গ্যাপ দিয়ে দিয়েছেন, এরপরে যখন ভিডিও ছাড়বেন তখন ভিডিওটার মধ্যে রেস আসবে না। আপনি দেখবেন আগে যেই পরিমাণ লাইক আসতো, আপনার একটা ভিডিওতে যেই পরিমাণ ভিউ আসে, যে পরিমাণ লাইক আসে, আপনি যখন হঠাৎ করে বন্ধ করে দিবেন, আবার যখন ভিডিও দিবেন এক সপ্তাহ পরে, তখন দেখবেন যে ভিডিওটা বসে গেছে। আপনার পেজের মধ্যে যে একটা রেস ছিল, যে একটা গ্রোথ ছিল এটা কিন্তু হঠাৎ করে বসে যাবে। তো এই কাজটা জীবনেও করবেন না। আপনি কাজ স্টার্ট করছেন, কাজ আপনাকে করাই লাগবে রেগুলার। মাঝখান দিয়ে যদি গ্যাপ দিয়ে দেন তাহলে এটা ডাউন হয়ে যায়, এটা বসে যায়। আবার এটাকে আপনি রেসে তোলার জন্য, এটাকে আবার ভাইরাল করার জন্য, যে কোনো ভিডিওর মধ্যে লাইক নিয়ে আসার জন্য আপনাকে অনেকটা কষ্ট করা লাগবে। অনেক কষ্ট করবেন, 2-3 মাস কষ্ট করার পরে যাই আবার একটা ফেস কিন্তু রেসে উঠে। এই কারণে গ্যাপটা দিবেন না, রেগুলারিটি মেনটেন করবেন। আর ধৈর্যটা নেই, আমরা তো বাঙালি ভাই, আমাদের মনের ভিতরে একটা চিন্তা থাকে যে এক রাতের ভিতরে কিভাবে 1 কোটি টাকা ইনকাম করে ফেলবো। বিশেষ করে যারা বাঙালি তাদের মনের ভিতরেই দেখা যাচ্ছে যে এই ধরনের চিন্তাধারাটা বেশি কাজ করে, যে মুহূর্তের মধ্যে কিভাবে আমি কোটিপতি হয়ে যাব, মুহূর্তের মধ্যে কিভাবে আমার লক্ষ টাকা ইনকাম হয়ে যাবে। এই চিন্তাধারাগুলো বাঙালি যারা তারাই বেশিরভাগ করে। তো এই চিন্তাধারাগুলো করা যাবে না, মনের ভিতরে একটা ধৈর্য থাকা লাগবে। অনলাইন জগৎ এমন একটা জগৎ, এখানে আপনাকে দাফে দাফে উঠতে হবে। আপনি দাফে দাফে উঠবেন, দাফে দাফে আপনার ইনকামটা বাড়বে। এখন আপনার ফলোয়ার যদি 10,000 থাকে, এক মাসে আপনার ইনকাম হচ্ছে কত? $100। আপনার ফলোয়ার যদি 20,000 থাকে, এক মাসে ইনকাম হবে আপনার $150। আপনার পেজের মধ্যে যদি 1 লক্ষ ফলোয়ার থাকে, আপনার ইনকাম হবে ধরেন $200-300। আপনার পেজের মধ্যে যদি 10 লক্ষ যদি ফলোয়ার থাকে, 1 মিলিয়ন যদি ফলোয়ার থাকে, তাহলে প্রত্যেকটা মাসে আপনি ইনকাম করতেছেন কত? $1,000। তার মানে হচ্ছে কি, প্রত্যেকটা মাসে আপনি 1 লক্ষ টাকা করে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন এটা দাফে দাফে কিন্তু আপনি উপরের দিকে উঠতেছেন। আপনি যদি হতাশ হয়ে যান, এখন ধরেন আপনি কাজ করতেছেন, এখন আপনি ভিডিও বানাচ্ছেন, আপনি কোনো ধরনের কোনো ইনকাম পাচ্ছেন না, এখন যে কোনো টাকা ইনকাম পাচ্ছেন না বা একটা টাকা আপনার পকেটে আসতেছে না, অনেকটা পরিশ্রম করতেছেন, এমবি খরচ করতেছেন, রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করতেছেন, এই পরিশ্রমের আপনি ফলাফলটা পাবেন। যেই সময়টায় আপনি দেখবেন যে আপনার প্রত্যেকটা মাসে 2 লাখ টাকা ইনকাম হচ্ছে, 1 লাখ টাকা ইনকাম হচ্ছে, এখন যে আপনি টাকা পাচ্ছেন না, এই সময়টা তো পোষাই যাবে, এভারেজের সময়গুলো পোষাই যাবে। এখন যে একটা টাকা ইনকাম করতে পারতেছেন না, প্রত্যেকটা মাসে এভারেজে 50,000 টাকার উপরে হয়ে যাবে। এখন যে সময়গুলো আপনারা খাটতেছেন একটা টাকা ছাড়া, এই সময়টার দাম পর্যন্ত তখন তুলে ফেলবেন। তো এখন মনে করেন না যে আপনি টাকা ছাড়া এখানে পরিশ্রম করতেছেন, তবে আপনাকে লেগে থাকতে হবে। যদি আপনি লেগে থাকেন, রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন যদি ভিডিও আপলোড করেন, তাহলে ওই এমন একটা মাস আসবে যেই মাসে ইনকাম করবেন, এখন যে ইনকাম করতে পারতেছে না এগুলো সহকারে আপনাদের ফিল আপ হয়ে যাবে। তো এর জন্য কোনোদিন হতাশ হবেন না, একমাত্র আল্লাহর উপর ভরসা রাখবেন। যেই মানুষটা পরিশ্রম করে, যেই মানুষটা কষ্ট করে, সেই কষ্টের ফলাফল সে পাবে। কারণ মানুষ তার কর্মের উপরে ফলাফল পায়। মানুষ যেই কর্মটা করে সেই কর্মের উপরে ফলাফল পায়। যেমন একটা মানুষের যদি ভালো কাজ করে তাহলে তার ফলাফলটা ভালো হয়, একটা মানুষের যদি পরিশ্রম করে তাহলে সে অর্থটা পায়, বুঝতে পারছেন। একজন মানুষের যদি আরেকজন মানুষকে যদি ভালোবাসা দেয়, মানুষটা অবশ্যই ভালোবাসা পায়। এখানে আপনি কষ্ট করেন, লেগে থাকেন, কষ্ট করলে মহান আল্লাহ তাআলা কাউকে ঠকায় না, আপনিও ঠকবেন না। দেখেন অনলাইন জগৎ, আপনি Facebook বলেন, ইউটিউব বলেন, এই সোশ্যাল মিডিয়াগুলোতে যারা একদম প্রথমে কাজ করতে আসে, কারো কিন্তু ফলোয়ার থাকে না।
একেবারে নতুনভাবে যে কাজ করতে আসছে তার কি রয়েছে, জিরো রয়েছে। তো দেখেন এমন একটা সময় আসতেছে তার এখানে ফলোয়ার হয়ে যাচ্ছে মিলিয়াস মিলিয়াস, তার এক একটা ভিডিও থেকে ইনকাম হচ্ছে লক্ষ লক্ষ টাকা। তাহলে তার কিন্তু এটা কিন্তু একদিনে হচ্ছে না। এখন আমি কাজ স্টার্ট করছি একদম ফুল কাজ স্টার্ট করছি 2020 সাল থেকে। 2020 সাল থেকে ফেসবুকের মধ্যে ফুল কাজ স্টার্ট করছি। দেখা যাচ্ছে যে টাইমে লকডাউন ছিল, সেই লকডাউন থেকে আমি কাজ স্টার্ট করছি। তাহলে দেখেন আজকে 4 থেকে 5টা বছর একটানা ফেসবুকের মধ্যে কাজ করতেছি। একটা পেজের মধ্যে ফলোয়ার হয়েছে 3 লক্ষ, একটার মধ্যে 2,22,000, একটার মধ্যে 82,000, একটার মধ্যে 27,000। তো 4টা পেজ মোটামুটি দাঁড় করাইছি। তো এটা একদিনে করাইতে পারে নেবে। আজকে 4-5টা বছর আমি একটানা কাজ করতেছি, প্রত্যেক দিন এভাবে ভিডিও বানিয়ে যাচ্ছি। মাঝখান দিয়ে যদি কোনো অবস্থাতে যদি গ্যাপ পড়ে তাহলে একদিনের বেশি আমি কোনো অবস্থাতে আমার ফেস বলেন, ইউটিউব চ্যানেল বলেন, এগুলো গ্যাপ পড়ে যাক, এগুলো আমি একদমই চাই না। কারণ একবার যদি গ্যাপ যদি পড়ে যায় একটা ইউটিউব চ্যানেল বা একটা ফেসবুক পেজের মধ্যে, তখন এটা আবার দাঁড় করানো, আবার রেসে তোলা, এটা যে কতটা কষ্টকর, মানে তখন আপনি একদম হতাশ হয়ে যাবেন ভাই। মন খারাপ শুধু আপনাদের না, আমারও হয়। দেখেন আমি 4-5টা বছর এখন কাজ করতেছি, এরপরও আমার এখনও পর্যন্ত মন খারাপ হয়ে যায়। মাঝে মধ্যে মন চায় এই ভিডিও বানাইতাম না, শরীরে আলসে চলে আসে, এই ভালো লাগতেছে না, কিন্তু বানাচ্ছি। আমি যদি এখন যদি ভিডিও যদি না বানাই তাহলে আমার রাতে ঘুম হয় না, মনে হয় যেন আমি আজকে কিছু একটা করে নেই, আজকে আমি কিছু একটা করে নেই, আমার মনে হয় যেন কোথাও কোনো একটা সমস্যা হচ্ছে আমার সাথে। পরে চিন্তা করে দেখলাম যে আজকে হয়তো বা ভিডিও ঠিকমতো বানানো হয় না। ঠিকমতো আমার ভিডিও বানানো হচ্ছে 4টা পেজের জন্য 4টা ভিডিও, 2টা ইউটিউব চ্যানেলের জন্য 2টা ভিডিও। যদি আমি প্রত্যেকদিন 6টা ভিডিও বানাইতে পারি তাহলে আমার ঘুমটা শান্তি মতো হয়। কারণ আমি মনে করি যে হ্যাঁ, আজকে আমি সঠিকভাবে সবগুলো ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আমি রানিংয়ে রাখছি, রেসে রাখছি, আমার আজকে তেমন কোনো সমস্যা নেই। যদি কোনো একটা পেজে যদি ভিডিও আপলোড করতে যদি না পারি, বুঝতে পারছেন সময় পাই সন্ধ্যা থেকে রাতের 1টা পর্যন্ত, এখন 12টা বাজতেছে, আরও 1-2 ঘন্টা কাজ করবো, 1টা 2টা পর্যন্ত কাজ করা লাগবে আমাকে, যাতে আমার চ্যানেল বেশি, ফেসবুকের ফেজ বেশি, ভাই যার ইনকাম বেশি তার কষ্টটা বেশি নাকি, যাতে সবগুলো পেজে ভিডিও দেওয়া লাগে, সবগুলা থেকে ইনকাম করি, তো কষ্টটাও বেশি, বুঝতে পারছেন। তো কষ্ট করেন, কষ্ট যদি করেন, লেগে থাকেন, তাহলে মোটামুটি ফেসবুকে আসছেন এখান থেকে ইনকাম করার জন্য, ইনকাম করতে পারবেন, মা বাবার স্বপ্ন পূরণ করতে পারবেন, নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। অনলাইন জগতে ফেসবুকের মধ্যে বলি, অনলাইন বলতে কারণ আমার তো ইউটিউব থেকেও ইনকাম হচ্ছে, তো ইউটিউবটা বাদে দিলাম। ফেসবুকে আপনি ইনকাম করে আপনার যে যত বড়ই স্বপ্ন হোক না কেন আপনি পূরণ করতে পারবেন। আমাদের মধ্যবিত্ত পরিবারের যে সমস্ত আমরা ছেলেরা রয়েছি, গরিব অসহায়ের মতো রয়েছি, চাকরি পাচ্ছি না, 10,000 টাকা রুজি করতে অনেকটা কষ্ট হচ্ছে, আমাদের কি স্বপ্ন থাকে ভাই? আমাদের স্বপ্ন থাকে হচ্ছে যে প্রথমত একটা ঘর করব, সুন্দর একটা বাড়ি করব, সুন্দর দেখে একটা মেয়েকে বিয়ে করব, একটা মোটরসাইকেল থাকবে, এরপরে হয়তো একটা প্রাইভেট কার থাকবে, এই এতটুকুই।
একটা ছেলের, আমাদের মধ্যবিত্ত বয়সের মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলোর স্বপ্ন এটাই। ওরা কোনোদিন চিন্তা করে না ঢাকা শহরে গিয়ে জায়গা কিনবে, সাততলা বিল্ডিং করবে, হেলিকপ্টার কিনবে, এগুলো কোনোদিন স্বপ্ন হয়ে দেখে না। মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলো জাস্ট আমি যে স্বপ্নটা দেখি হয়তো আপনারা সেই স্বপ্নটা দেখতেছেন। আমি এখন স্বপ্ন দেখতেছি কি আমি একটা বাড়ি করবো ভাই, কারণ অনলাইন থেকে মোটামুটি টাকা ইনকাম হচ্ছে। আমি আশা করতেছি আমার যে ব্লগ চ্যানেল রয়েছে saiful vai Vlogs, সেই চ্যানেলটার মধ্যে ভিডিওগুলো আপলোড করবো আস্তে আস্তে। তো আমার স্বপ্ন হচ্ছে কি আমি একটা বাড়ি করবো ভাই, একটা বাড়ি করবো। আর আইফোন তো নিয়েছি, বুঝতে পারছেন, 14 প্রো নিয়েছি, 1 লক্ষ প্রায় 39,000 টাকার মতো গেছে। তো 1.5 লক্ষ টাকা দিয়ে আইফোন কিনছি ফেসবুকের টাকা দিয়ে ভাই, সত্যি বলতেছি ফেসবুকের টাকা দিয়েই কিনছি, জায়গা কিনছি ফেসবুকের টাকা দিয়ে, বাড়ি কিনবো স্বপ্ন করতেছি, বাড়ি বানাবো, এটা একটা স্বপ্ন আমার। তো যাক, এটা বলে দিলাম। হ্যাঁ, ভিডিও পাবেন আমার যে ব্লগ চ্যানেলটা রয়েছে, যে সমস্ত কাজগুলো করব, বাড়ি ধরবো, যেখানে জায়গা কিনছি সেখানে বাড়ির কাজ স্টার্ট করব। তো এগুলো আপনাদেরকে দেখাবো, আশা করতেছি আপনাদের ভালো লাগবে, আপনারা মোটিভেট হবেন, অনলাইনে কাজ করার জন্য উৎসাহ পাবেন। সাইফুল ভাই যদি ব্লগ চ্যানেলগুলো যদি দেখেন, ইনকাম হচ্ছে, আরও ইনকামের দরকার, বুঝতে পারছেন। কারণ হচ্ছে যে একটা বাড়ি তৈরি করতে অনেকগুলো টাকার প্রয়োজন, তো আরও কিছু টাকা তো জমাচ্ছি। তো অনলাইন থেকে যে পরিমাণ টাকা ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ, সত্য বলতেছি আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ হচ্ছে না ভাই, আলহামদুলিল্লাহ। ধরে নেন আমার একটা ফেজ থেকে $100 কম তো আর আসে না, প্রত্যেকটা ফেজ থেকে দেখা যাচ্ছে যে $100-200 ইনকাম হচ্ছে। ইউটিউব চ্যানেল রয়েছে মোটামুটি, ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেকটা মাসে $100-200 আসতেছে। তো এই হিসাবে মোটামুটি আলহামদুলিল্লাহ চলতেছি, বাড়ি করার স্বপ্ন দেখতেছি, ভালো একটা মোটরসাইকেল কেনার স্বপ্ন দেখতেছি। আর আপনারা যদি ফেসবুকে কাজ করেন, ভিডিও বানান, এই স্বপ্নটা আপনারাও দেখবেন। দেখা যাচ্ছে যে কাজ করতে করতে যখন আপনি মানুষের স্বপ্ন কখন দেখে জানেন, যখন টাকা ইনকামের পথটা তাদের চালু হয়ে যায়, তখন তারা বড় বড় স্বপ্ন দেখা শুরু হয়ে যায়। আর যখন টাকা ইনকামের রাস্তায় খুঁজে পায় না, তখন আর স্বপ্ন আসে না। আপনি দেখবেন যেই মাসে আপনার 50,000 টাকা ইনকাম হয়ে যাবে, সেই মাসে আপনি অনেক বড় বড় স্বপ্ন দেখে ফেলছেন। যেই মাসটার মধ্যে মাত্র 10,000 টাকা ইনকাম হচ্ছে, সেই মাসটার মধ্যে স্বপ্ন এত বেশি বড় আসে না। ইনকামের সাথে মানুষের আশাটা, স্বপ্নটা, পথ চলাটা অনেকটা নির্ভর করে, অনেকটা ডিপেন্ড করে। একসময় যখন ইনকাম করতাম না, তেমন কেউ দাম দিত না, রাস্তাঘাটে তেমন কেউ ভালো আছিস কিনা এটাও জিজ্ঞেস করতো না। এখন বিভিন্ন লোকজন আসে দেখা করার জন্য, এখন হাই হলো বিভিন্ন জায়গায় গেলে অনেকটা দাম পাওয়া যায়, বিভিন্ন লোকজন অনেকটা গুরুত্ব দেয়। এখন অনেকেই বুঝে অনলাইন জগৎ থেকে ইনকাম করতেছি, এর জন্য দামটাও বেড়ে গেছে। আত্মীয় স্বজন বলেন, এলাকার মানুষজন বলেন, যারা দেখা করতে আসে তারাই বলেন, সবার কাছে দামটা এখন একটু বেড়ে গেছে। কারণ হচ্ছে যে এখন ইনকাম হচ্ছে, টাকা যদি ইনকাম হয় আপনাদেরও দাম বেড়ে যাবে। এই টাকা এমন একটা জিনিস, মানুষের দামটাকে একদম বাড়িয়ে দেয়, একদম হাই লেভেলে নিয়ে যায়, আবার একজন মানুষকে একেবারে ডাউনও করে দেয়। টাকা এমন একটা জিনিস, দুইটা সাইডে থাকে, একটা হচ্ছে নেগেটিভ সাইড, একটা হচ্ছে পজিটিভ সাইড, দুইটা সাইডে থাকে। তো সবচাইতে ভালো সাইড হচ্ছে যে যার টাকা আছে তার অনেকটা সম্মান আছে, তার অনেকটা দাম আছে, তার মর্যাদা আছে, তার কথার গুরুত্ব আছে। যার টাকা নেই তার কিছুই নেই। তো অনলাইন জগৎটা ছাড়বেন না কোনোদিন। একবার যাতে স্টার্ট করছেন, একবার যাতে নিয়ত করছেন যে আমি এখান থেকে কাজ করবো, ইনকাম করবোই, একবার যাতে মনের ভিতরে এই চিন্তাটা নিয়ে আসছেন Facebook থেকে ইনকাম করব, এটা কোনোদিন এই মাথা থেকে ডিলেট হতে দিবেন না। এটা প্রতিনিয়ত মাথার ভিতরে রাখেন, আর একটা দিনও গ্যাপ দিবেন না। সাইফুল ভাইয়ের এই দুই তিনটা কথা একটু মেনে কাজ করবেন, একটা হচ্ছে যে স্বপ্নটা সবসময় মাথার ভিতরে ঘুরান, Facebook থেকে আমি ইনকাম করবোই, আমার স্বপ্ন পূরণ করবোই, এই একটা জিনিস প্রতিনিয়ত মাথার ভিতরে ঘুরান। নাম্বার 2 হচ্ছে যে একটা দিনও গ্যাপ দেওয়া যাবে না, প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনারা ভিডিও আপলোড করবেনই, ভাইরাল হোক না হোক, একজন মানুষইও না দেখুক, আপনার ভিডিওর ভিতরে একটা লাইকও না আসুক, একজন মানুষের কমেন্ট না করুক, একটা ফলোয়ারও না বাড়ুক, তারপর আপনাকে কী করা লাগবে, প্রত্যেক দিন প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও আপনাকে দিয়ে যাওয়া লাগবেই। কেউ না দেখুক, দেখবেন যে এমন একটা সময় আসবে Facebook নিজে থেকে আপনাদের ভিডিও ভাইরাল করবে। Facebook নিজে থেকে যতদিন পর্যন্ত ভিডিও ভাইরাল না করে ততদিন পর্যন্ত আপনাকে লেগে থাকতে হবে, কাজ করাই লাগবে, প্রত্যেক দিন ভিডিও আপলোড করে যাওয়াই লাগবে। রেগুলারিটি মেনটেন করেন, প্রত্যেক দিন ভিডিও আপলোড করেন, ধৈর্য ধরেন, মাথার ভিতরে যে একটা স্বপ্ন নিয়ে কাজ স্টার্ট করছেন সেই স্বপ্নটা বজায় রাখেন, সেই স্বপ্নটা যাতে ডিলিট না হয়, এই আশাটা যাতে কোনোদিন আপনার ব্যর্থ না হয়ে যায়, এই আশাটা মনের ভিতর রাখেন, ইনকাম করবোই আমি Facebook থেকে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, চেষ্টা করেন, কষ্ট করেন, দেওয়ার মালিক আল্লাহ, উপরে একজন রয়েছেন, তিনি কাউকে ঠকান না কোনোদিন। যে কষ্ট করবে সে অবশ্যই ইনকাম পাবে, ফলাফল পাবে। অনেকগুলা reels এর ভিডিও ভাইরাল ভাই, এক একটা ভিডিও থেকে $200-300 পর্যন্ত ইনকাম করতেছে, দেখতে পারতেছেন, এক একটা ভিডিও থেকে $200-300 পর্যন্ত ইনকাম করতেছে। তো যারা এতক্ষণ পর্যন্ত সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখতেছেন, আপনাকে জানাই একদম অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভাই। কারণ হচ্ছে যে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখা, তার মানে সাইফুল ভাইকে ভালো না লাগলে কোনোদিনও দেখতেন না, এটা সম্ভব না। তো আপনার যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করতে পারেন। আর একটা হ্যাশট্যাগ দিচ্ছি, কেউ কেউ আসলে ভিডিও না দেখে কমেন্ট করে ফুরাই ফেলে, তো তাদের কমেন্টগুলোর উত্তর কেন দিব ভাই? আপনি যাতে আমার শেষ পর্যন্ত ভিডিওতে দেখছেন, আপনি সাইফুল ভাইকে অনেকটা ভালোবাসেন, সাইফুল ভাইকে আপনার অনেক পছন্দ, আপনার ভিডিওটা প্রয়োজন হোক না হোক, কিন্তু আপনি সাইফুল ভাইয়ের কথাগুলো শুনতেছেন, আপনার ভালো লাগতেছে, আপনার যেই কোনো সমস্যা আপনি আমাকে কমেন্ট করেন, আমি 100% আপনার কমেন্টের অবশ্যই উত্তর দিব। আমি একটা হ্যাশট্যাগ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একটা হ্যাশট্যাগ দিবেন এখানে, একটা হ্যাশট্যাগ দিবেন হচ্ছে যে 38 দেন, আজকে যাতে একটা ভিডিও এখানে 3.8 রয়েছে, 3.8 মিলিয়ন্স রয়েছে, তো আপনার একটা হ্যাশট্যাগ দেন, একটা হ্যাশ দিবেন, হ্যাশ দেওয়ার পরে 38M দেন, একটা হ্যাশ দিবেন 38M দেন, এরপর আপনার যে সমস্যাটা রয়েছে সেটাকে নিয়ে আপনি কমেন্ট করেন, আমি চেষ্টা করবো যে আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য, যাতে আপনি এতক্ষণ পর্যন্ত সাইফুল ভাইয়ের সাথে ছিলেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমার একটা ইমেল রয়েছে, এইখানে আপনারা আমাকে ইমেল করতে পারেন, ইমেলগুলো আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার জন্য। তো আপনি যদি আমার চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব যদি না করেন, একটা অনুরোধ থাকবে, সাইফুল ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে নিজেদের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আপনি বিপদে পড়েন, যাই কিছু করেন না কেন, একমাত্র আপনার পরিবার আপনার সাথেই থাকবে, আর কেউ থাকবে না। পরিবারের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি যত্নশীল হবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।